কিভাবে টক্সিক মানুষের সাথে কথা বলবেন? টক্সিক মানুষ তারাই যারা আপনার সম্পর্কে এমন কিছু বলে যেটা আপনি করেন নাই, বা আপনার সামান্য কোনো দোষ যারা অনেক বড় করে দেখানোর চেষ্টা করে, বা যারা আপনাকে অকারণে রাগাতে চায়, অকারণে বিরক্ত করে। সাধারণত এই ধরনের মানুষের সাথে আমরা যখন মুখোমুখি হই, আমরা তাকে এটা বলার চেষ্টা করি যে তোমার এই কাজটা আমি অপছন্দ করি, ভবিষ্যতে এই কাজটা আর করবে না। একজন সাধারণ মানুষ হলে এই বলাটা শুনে সে সতর্ক হবে, সে ভবিষ্যতে এই কাজটা করা থেকে বিরত থাকার চেষ্টা করবে। কিন্তু মানুষটা যদি টক্সিক হয়, প্রথমে আপনার এই সরাসরি কথা বলাটাকে তারা ভিন্নভাবে দেখানোর চেষ্টা করবে। তারা বলার চেষ্টা করবে আপনি খুব রাগী একজন মানুষ, অতিরিক্ত সংবেদনশীল একজন মানুষ, আপনি সামান্যতেই খুব বেশি রেগে যান, আপনার নিজের উপর কন্ট্রোল কম, আপনার ধৈর্য কম, আপনি সত্য কথা সহ্য করতে পারেন না। এই ধরনের বিভিন্ন উপাধি আপনার সাথে লাগানোর চেষ্টা করবে। এবং আপনি যে এই পার্টিকুলার তার একটা অ্যাক্টিভিটিতে আপনি যে বিরক্ত হয়েছেন, অপছন্দ করেছেন, এই তথ্যটা সে পরবর্তীতে আপনার উপর ব্যবহার করবে। মানে সে জেনে গেল আপনাকে এভাবে রাগানো যায়, এবং এটাই সে পরবর্তীতে আপনার উপর প্রয়োগ করবে। তাহলে কি এই ধরনের মানুষের সাথে আমরা কখনোই মুখোমুখি হব না? অবশ্যই হব। এই মুখোমুখি হওয়ার আগে আমাকে জানাতে হবে, আমার তিনটা ধাপ পালন করতে হবে। প্রথমত, তার সাথে যে সম্পর্কটা আপনার, সেই সম্পর্কটাকে আপনি কিভাবে মূল্যায়ন করেন এটা তাকে বলবেন। এবং এই যে আপনাকে একটা অকারণে দোষ দেওয়া হয়েছে, এটা আপনি বুঝতে পারছেন, এই কোনো একটা কথার মাধ্যমে সেটা আপনাকে বলতে হবে। এবং এই ধরনের ঘটনা বারবার পুনরাবৃত্তি হলে ভবিষ্যৎটা কেমন হবে সে ব্যাপারে আপনি তাকে জানাবেন। এবং একদম শেষে যদিও এটা আমি তিনটা পয়েন্টের মধ্যে বাইরের আরেকটা পয়েন্ট, তার মতামত জানার চেষ্টা করবেন। এখানে আমি একটা উদাহরণ দিয়েছি, সেই উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। প্রথমে আপনি এভাবে বলতে পারেন যে আমি তোমাকে খুব পছন্দ করি, সম্পর্কটাকে অনেক দূর নিয়ে যেতে চাই, জীবনের সমস্যাগুলো সমাধান করতে চাই, বা আমি এখানে আছি সমস্যা সমাধানের জন্য, তোমাকে সাহায্য করার জন্য। এই ধরনের কথা আপনি বলবেন যে আপনি এই সম্পর্কটাকে কিভাবে দেখছেন বা এই সম্পর্ককে আপনি কি দিচ্ছেন সেটা আপনি তাকে মনে করায় দিবেন। তারপরে আপনি বলবেন যে আপনাকে কি করা হয়েছে। কিন্তু দোষ না করেও যদি দোষী করা হয় বা এই ধরনের ব্যবহার করা হয়, এখানে কিন্তু মানে আপনাকে দোষী করা হয়েছে এই কথাটা কিন্তু আপনি একটু টেকনিক্যালি অ্যাভয়েড করেছেন। হ্যাঁ, মানে এটা যে কোনো মানুষের উপরেই যদি করা হয়, সে একটা দোষ করে নাই, তার উপরে একটা দোষ চাপিয়ে দেওয়া হয়েছে, এটা যে কোনো মানুষের জন্যই জিনিসটা বিব্রতকর, জিনিসটা কাম্য নয়। তো এখানে আপনি আপনার আমি আমাকে দায়ী করা হয়েছে এই কথাটা না বলে আপনি আমি আমাকে এই কথাটা না বলে আপনি বাক্যটা শেষ করবেন এবং তারপরে আপনি আসল কথাটা বলবেন যে এই ধরনের ব্যবহার যদি বারবার করা হয় বা ভবিষ্যতে করা হয় তাহলে আমার পক্ষে এই সম্পর্কটা সুন্দরভাবে চালিয়ে নেওয়া সম্ভব না, বা আমার পক্ষে আপনাকে সাহায্য করা সম্ভব না, বা আমাকে আমার পক্ষে আপনাকে সাহায্য করা অনেক কঠিন হয়ে যাবে। আপনি কি মনে করেন? সে সব শেষে আপনি এমনভাবে জিজ্ঞেস করবেন যে আপনার দেওয়া এই প্রস্তাবে সে রাজি হন। তাহলে একজন টক্সিক মানুষের সাথে অন্য আট দশটা সাধারণ মানুষের মতো আপনি আপনার ইমোশন কিন্তু কখনোই প্রকাশ করতে যাবেন না যে আমি এটা পছন্দ করি। দোষ না করেও যদি কারোর উপর দোষ চাপিয়ে দেওয়া হয়, এটা একটা ইউনিভার্সাল একটা ইমোশন, এটা যে কোনো মানুষ অপছন্দ করবে, শুধু আপনি না। সেটাই এভাবে তাদের সাথে যদি আপনি কথা বলেন তাহলে ভবিষ্যতে আপনার সাথে কোনো দুর্ব্যবহার বা কোনো দোষ চাপিয়ে দেওয়ার আগে সে কিছুটা হলেও সতর্ক হবে। আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। Thank you for watching.